আসসালামু আলাইকুম। কিছুদিন আগে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং বাংলাদেশে সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দোহাইলানের সঙ্গে একটি সৌজন্য সাক্ষাৎ হয়। এই সৌজন্য সাক্ষাতে দুই দেশের মধ্যে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনার বেশ কিছু অংশ বিভিন্ন পত্রপত্রিকায় আসে। তার মধ্যে একটি প্রধান সংবাদ হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক ভিসা আবারও চালু হচ্ছে। আপনারা যেটি শুনছেন আবারও শুনুন, সৌদি আরবের ওয়ার্ক ভিসা আবারও চালু হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ থেকে শ্রমিক এখন থেকে সৌদি আরবে যেতে পারবে। সৌদি আরবের ওয়ার্ক ভিসা যেটা বন্ধ ছিল সেটি আবারও চালু হচ্ছে। আপনাদেরকে একটি নিউজ পেপারের খবর আমি বাংলায় করে দিচ্ছি। দেখুন, এখানে আমার স্ক্রিনে দিয়েছি, সেখানে লেখা আছে বুধবার থেকে বাংলাদেশি শ্রমিকদের ভিসা দেওয়া শুরু করেছে সৌদি আরব দূতাবাস। এখানে দেখুন আরও লেখা আছে, বাংলাদেশে সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দোহাইলান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথে সৌজন্য সাক্ষাতের পরে তথ্য জানান। এখানে লেখা আছে রাষ্ট্রদূত বলেন তারা আবার ভিসা দেওয়া শুরু করেছেন, অর্থাৎ সৌদি আরবের রাষ্ট্রদূত বলছেন যে আবার ভিসা দেওয়া আমরা শুরু করছি। সৌদি আরব এখন সব ধরনের ভিসা সেবা দিচ্ছে বাংলাদেশকে। স্বাভাবিক পরিস্থিতিতে প্রতিদিন গড়ে ৫,০০০ ভিসা দেওয়া হতো সৌদি আরবের। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার সঙ্গে আলোচনা প্রসঙ্গে রাষ্ট্রদূত আবারও বলেন, বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। আমরা অর্থনৈতিক বিষয় ইস্যুসহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। আমরা আশা করি বাংলাদেশ শীঘ্রই স্থিতিশীলতা ও শান্তি ফিরে আসবে। অর্থাৎ সৌদি আরবের যে রাষ্ট্রদূত তিনি বাংলাদেশের জন্য শুভকামনা জ্ঞাপন করেছেন এবং বাংলাদেশি যারা শ্রমিক আছে তাদের জন্য সৌদি আরবের ওয়ার্ক ভিসা আবারও চালু করে দিয়েছেন। খুবই সুখবর এবং ধন্যবাদ জানাই সৌদি আরবকে এবং সৌদি আরবের রাষ্ট্রদূতকে। এবং বাংলাদেশি যারা শ্রমিক সৌদি আরবে যাওয়ার জন্য এতদিন মুখিয়ে ছিল তাদের জন্য এটা আরও বেশি সুখবর এবং খুবই একটি তাদের জন্য ঈদের দিন মনে করা যায়। এবং এই খবরটা 3-4 দিন আগে প্রচার করা হয় যে সৌদি আরবের ভিসাটা চালু করা হবে। তো আপনারা সবাই সৌদি এমবাসিতে খোঁজ নিয়ে দেখবেন, এতদিনে সৌদি আরবের ভিসা, ওয়ার্ক ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, স্টুডেন্ট ভিসা বলেন, সব ধরনের ভিসাই, ওমরা ভিসা বলেন, সব ধরনের ভিসাই কিন্তু এখন সৌদি আরব দিচ্ছে। তো আপনারা যারা ওয়ার্ক ভিসায় মূলত যেতে চান এরা সৌদি আরব সৌদি এমবাসিতে খোঁজ খবর নেন, হয়তো বা এতদিনে ফাইল জমা শুরু হয়ে গেছে। তো আপনাদের সবার জন্য শুভকামনা, আপনারা ফাইল জমা দিন, সৌদি আরবে কাজের জন্য যান এবং বাংলাদেশকে আরও বেশি বেশি রেমিটেন্স নিয়ে এসে দেন, বাংলাদেশকে আরও বেশি সমৃদ্ধ করেন। এবং আপনাদের জন্য আবারও অনেক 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 শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।